Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে আমাদের বাপের বাড়িতে এ আছে, লক্ষ্মী পুজো আছে। তো বিকেলবেলায় যাব। মেয়েটা তো সকালে স্কুল গেছে, আগামীকাল মেয়েটা স্কুল যায়নি। আগামীকাল বলতে মানে গতকাল, মানে সোমবারে স্কুল যায়নি ও, আজকে গেল। কারণ কালকে এত কুয়াশা ছিল, কি বলবো, মানে ঠান্ডা, মানে সকালবেলা মেয়েটা উঠতেই পারেনি। আর সব মেয়েটা উঠে বলছে, মা এত আমার মাথা যন্ত্রণা করছে, আমি আজকে যেতে পারবো না। আমি বললাম ঠিক আছে তাহলে থাক, একটু রেস্ট নে ঘরে। তো ওই জন্যে কালকেও স্কুল যায়নি, আজকে গেছে। আর যেটা তোমাদের দেখালাম যে ওই প্রজেক্টটা যেটা বানানো হয়েছিল জঙ্গলটা, তো ওটা আজকে সকালবেলা আমি স্কুলে দিতে গেছিলাম। ও ওর বাবার সাথে বাইকে করে চলে গেছিলো, আর আমি এতে টোটোয় করে গেলাম, ওর স্কুলে গিয়ে দিয়ে এলাম। কারণ বাইকে করে গেলে হাওয়াতে তো ওটা ভেঙে যেতে পারে, তাই না, হালকা জিনিস, ওই জন্যে আমি নিয়ে গেলাম। তো এসে কাজকর্ম সেরে এই এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা, এই একটু বসে আছি। আমার ডাল আর পোস্ত হয়ে গেছে, শুধু ভাতটা করব। ভাতটা একটু দেরি করে করব, কেন বলো তো, ভাত একটু দেরি করে না করলে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, কারণ সেই তো খাওয়া হবে তিনটের সময়। আর এই এখন থেকে যদি ভাত করে রেখে দিই না, ভাতটা পুরো ঠান্ডা জল হয়ে যায়। আর এই ঠান্ডার মধ্যে ওই ঠান্ডা ভাত খেতে ভালো লাগে বলো? তো ওই জন্য আমি ভাতটা লাস্টেই করি, ডালটাও একটু গরম করে নেবো খাওয়ার সময়, তাহলে হয়ে যাবে। এখন বসে একটু টিভি দেখছি। সকালে জলখাবারে কালকে ওই মায়ের বাড়িতে কালকে দুধ পুলি হয়েছিল। কালকে যেহেতু সোমবার যোগা ক্লাসে গেছিলাম, ওখান থেকে আসার পথে মায়ের বাড়ি গেছিলাম। তো মা বললো দুধ পুলি করেছি একটু নিয়ে যা, তো ওই জন্য একটু দুধ পুলি নিয়ে এসেছিলাম, ওটাই একটুখানি বেঁচে গেছিলো, ওই সকালবেলা জলখাবারে একটু খেয়ে নিলাম। তো যখন ভাতটা করতে যাব তখন তোমাদের রান্নাটা একবার দেখিয়ে দেবো, ঠিক আছে? আর আজকে বিকালে যেহেতু ওই বাড়িতে পুজো আছে, তো মা বললো একটু তাড়াতাড়ি আসিস, তাহলে হাতাহাতি একটু করতে পারি। মানে পুজোর কাজ না, পুজোর কাজ তো আমার পিসিই করে। ওই যে পিঠে ফাটা হয় না, ওইগুলো তো একটুখানি মানে হাতে হাতে না জোগাড় করে দিলে বলো না, একা হাতে তো হয় না। তাই বললাম ঠিক আছে, ওই জন্য ওর স্যারকে আজকে বলে দিয়েছি যে বিকেলবেলা সাড়ে চারটে নাগাদ পড়াতে আসতে। বললো আচ্ছা ঠিক আছে, সাড়ে চারটে পড়াতে আসবে, সাড়ে পাঁচটার মধ্যে হয়ে যাবে, তারপরে মেয়েটাকে নিয়ে আমি বেরিয়ে যাব। তখন বিকেলবেলায় গিয়ে আবার তোমাদের ওখানে দেখাবো, পুজোটাও দেখাবো, তারপরে যেগুলো হবে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব।
ঘড়িতে বাজে পুরো তিনটে। এই এবার আমরা খেতে বসবো, কারণ মেয়েটার স্কুল থাকলে আমাদের তিনটেই বেজে যায়। তো চলো তোমাদের আবার খাবারগুলো দেখিয়ে দিই। এখানে রয়েছে ডালটা একটু গরম করছি, আর এখানে আছে ভাত, আর এটা হচ্ছে ফুলকপি আলু পোস্ত। ইভিনিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে ছটা কুড়ি। এই যে বেরিয়ে পড়ছি। একটু আগে ওর স্যার পড়াতে এসেছিলো সাড়ে চারটের সময়, সাড়ে চারটের সময় এলো না,
চারটে
না চারটে দশে, চারটে দশে, চারটে ওই যাই হোক এসছিলো।
চারটে আটে এসছে।
তো একটুও তো শুতে পারেনি ও, যেহেতু আমরা খেতে তখন তোমাদের বললাম যে তিনটের সময় খেতে বসছি, আর সাড়ে তিনটের সময় খেয়ে দিয়ে উঠলাম, তারপরে ও একটু শুতে গেল, আর তার আধ ঘন্টা পরেই স্যার চলে এলো। তো ও একটু শুতে পারেনি, কারণ আমি আজকে ডেকেছিলাম স্যারকে তাড়াতাড়ি, কারণ যেহেতু এখানে যাবো বলে, না তার পড়াটা কামাই হয়ে যেত না, ওই জন্যে একটা দিন একটু মেয়েটার কষ্ট হলো, কারণ সকালে ঘুম থেকে ওঠে তো, আর দুপুরবেলা একটু না শুলে ওর শরীরটা খারাপ হয়ে যায়। তাই আমি বললাম একটা দিন একটু কষ্ট কর, কারণ এই জিনিসটা না বাইরে বের করতে নেই, যে পিঠেটা যেটা আজকে হবে সেটা বাইরে বের করতে নেই, তো ওই জন্যে দিতে পারবে না, আর ও না গেলে তো খেতে পারবে না। ওর বাবা বলল আমি খাবো না, তো ওর বাবার জন্য আমি এসে ঘরে এসে রুটি করে দেবো, ওর বাবা রুটি খেয়ে নেবে, আর আমি আর মেয়েটা ওখান থেকে খেয়ে আসবো। আর ওর স্যার গেল সাড়ে পাঁচটা পনেরোর সময় গেল, তারপরে একটুখানি ও রেস্ট নিল, এসে পিঠে খুব লাগছিল, ঠিক আছে একটু শুয়ে রেস্ট নে। এই এখন ছটা কুড়ি বাজে, এখন বেরোচ্ছি। চলো ওই বাড়িতে গিয়ে সবটা তোমাদের সাথে শেয়ার করব। এই জাস্ট এলাম বাড়িতে, আর এসে দেখি মা অর্ধেক করতে শুরু করে দিয়েছে। এবারে আমিও হাতটা ধুয়ে এলাম করব, কিন্তু আজকে আমাদের পুজোটা হবে না, যেহেতু এদের অশৌচ না, ওই যে তোমাদের বলেই ছিল যে আমাদের আর একটা বাড়ি আছে, সে আমাদের রিলেটিভই হয়, তো পুজোর সময় মারা গেছিলো, তো এখনও তো সেটা এক বছর হয়নি, তো ওই জন্য এখনও অশৌচটা রয়েছে। এবছর পুজো হবে না, আবার সেই সামনের বছর হবে, কিন্তু নিয়ম রক্ষে মতো এই পিঠেটা হবে একটু, ওটা তো করতেই হবে বলো না। তো দেখি আমি একটু করি মায়ের সাথে, চলো তোমরা দেখো। এই যে এখানে একটুখানি হয়েছে, আর এখানে মা করছে, আমি এবারে করবো এইগুলো। এই যে আমিও হাতটা ধুয়ে লেগে পড়েছি দেখো। মা উঠে গেল, মা গিয়ে ওখানে গরম জল বসাতে গেল, যেহেতু এটা করতে হবে তাড়াতাড়ি করে। তো আমি এগুলো বাদ বাকিগুলো আমি করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। এই জাস্ট বোন অফিস থেকে এলো, এসে ফ্রেশ হয়ে বসেছে, আর আমার সব পিঠে করা হয়ে গেছে। এই যে এখানে দেখো সব পিঠে করা হয়ে গেছে। আমি এটা এখানে প্রজেক্টটা লিখছে, কারণ কালকে যেহেতু স্কুলে নেবে, ও হাফ লিখুক আমি হাফ লিখে দেবো, অতটা তো লিখতে পারবে না। আর বা মা ওখানে চা গরম করতে গেছে, আর এই যে পায়েস খাচ্ছে বোন, পিসি দিয়ে গেল পায়েসটা। কেমন হয়েছে রে?
একটু মিষ্টি হয়ে গেছে কিন্তু খুব ভালো হয়েছে খেতে।
না ভালোই হয়েছে।
হ্যাঁ, তো চলো পরে আবার তোমাদের কাছে আসছি। এই যে এখানে আবার মা চা নিয়ে চলে এলো, চায়ের সাথে দিল বাদাম পাটালি, তিলের নাড়ু, মুড়ির মোয়া, চিড়ের মোয়া, তারপরে গুড় পাটালি, আরও অনেক কিছু দিল। আর শেষ পায়েসটা আমি খাচ্ছি।
খাবি এখন? না। বাবা, কখন খাবি?
এতক্ষণ বসে গল্প করছিলাম, তো বোন আবার একটা জিনিস এনেছে মা বাবার জন্য, কারণ যেহেতু আজকে মাঘ মাসের এক তারিখ, এই মাঘ মাসই হচ্ছে মা বাবার বিয়ের তারিখ, আর আটই মাঘ মায়ের মা বাবার বিয়ের তারিখ, ওটা হচ্ছে সামনের সপ্তাহে পড়েছে তেইশে জানুয়ারি। তো তার জন্য বোন আবার দুজনের জন্য এক দুটো জিনিস এনেছে, সেটা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। এইটা হচ্ছে মায়ের, এইটা বাবার জন্য এনেছে ফোনটা, কারণ বাবার ফোনটা না একদম মানে ফালতু হয়ে গেছে।
বাপির ফোনটা দেখা, ওই যে বালিশের তলায় আছে।
হ্যাঁ, বাপির ফোনটা না একদম মানে
মানে এটা ওটা অনেক দিনের ফোন।
ব্যাটারিটা ঠিকঠাক চলে না, মাঝে মাঝে সুইচ অফ হয়ে যায়।
হ্যাঁ,
তো ওই জন্য বোন কি করলো, একটা কাজের জিনিসই দিয়েছে, এটা তো আর কোনো বেকার জিনিস না।
আর বাপি খুব একটা স্মার্টফোন ইউজ করে না।
হ্যাঁ, বাপি এইসব ফোনই ইউজ করতে ভালো পারে।
হ্যাঁ, তো ওই জন্য।
আর এটা হচ্ছে মায়ের জন্য এনেছে, কারণ মা যেহেতু রাতের বেলা শুয়ে ফোন ঘাঁটে, আর বাপির খুব মানে শুয়ে খুব ডিস্টার্ব হয় কানে, কারণ সবারই হয় দেখবে কানের সামনে যদি কেউ ফোন ঘাঁটে রাতের বেলা, আর পুরো একদম নিস্তব্ধ পুরো পরিবেশ হয়ে যায়।
হ্যাঁ,
তো ওই জন্যে ও ভেবে চিনতেই এটা এনেছে, যাতে মা কানে দিয়ে একদম শুনতে পারে, কারোর যাতে না ডিস্টার্ব হয়। তো খুব ভালো জিনিসই এনেছে। তো যেহেতু সামনের সপ্তাহে বিবাহবার্ষিকীটা, দেখা যাক সামনের সপ্তাহে যদি আমি কিছু দিতে পারি, মানে এখনো শিওর বলতে পারছি না।
তোকে কিছু দিতে হবে না, ওই কেকটাই।
ওই খাওয়ার, হ্যাঁ ওইটাই বলছি, মানে গিফটেরটা মনে হয় দিতে পারবো না, কিন্তু খাবারটা হ্যাঁ
হ্যাঁ, কেকটা আমরা, আরে গিফট, গিফট আমি দেওয়া, দিদি দেওয়া আর মেজ দিদি দেওয়া একই ব্যাপার।
হ্যাঁ কি ব্যাপার, হ্যাঁ
তিন বোন সন্তান তো একই হয়, আমরা তিনজন কখনো নিজেদেরকে আলাদা করে দেখি না।
হ্যাঁ সে তো অবশ্যই,
মানে ও এক একটা হয় না বোনেদের মধ্যে অনেক হিংসা, হ্যাঁ আমাদের মধ্যেও ঝগড়া ঝামেলা সবকিছুই হয়, কিন্তু এই নয় যেটা আমি দিচ্ছি মানে আর কেউ দেবে না, এরকম নয়।
হ্যাঁ কিন্তু আবার মিলমিশ হয়ে যায়।
হ্যাঁ, এবার একটা ছোট কেক কাটার ইচ্ছা আছে, কারণ যেহেতু আগের বছর মা এই সময় ছিল না, মেজ দিদির ছেলে হয়েছিল বলে তোমাদের হয়তো মনে থাকবে যে আমি আর দিদি মিলে বাপিকে একটুখানি কিছু কিনে দিয়ে সেলিব্রেশন করেছিলাম ছোট্ট করে। বাট এবছরটা ভেবেছি মাও যেহেতু আছে তো ছোট্ট করে একটা কেক নিয়ে নেক্সট উইকে সেটা করবো, সেটা তোমরা ধীরে ধীরে জানতে পারবে সবকিছুই দিদির ব্লগে।
হ্যাঁ
দিদির ব্লগ তার জন্য দেখতে লাগবে, তাহলে ওখান থেকেই সবকিছু আপডেট আস্তে আস্তে পেয়ে যাবে।
হ্যাঁ, তো চলো আবার কিছুক্ষণ পরে আসছি। জাস্ট বেরালাম বাড়ি থেকে, এবার যাচ্ছি। এখন রাত নটা বাজে, কি ঠান্ডা বাইরে। এই যে মেয়েটা এখানে, আবার বাড়িতে গিয়ে প্রজেক্টটা লিখতে হবে, অনেকটা বাকি এখন প্রজেক্টটা। হ্যাঁ, এখনও আবার স্যারের পড়াও বাকি আছে।
ভালো লাগে।
আজকে তো দুপুরবেলা ঘুমাইনি না, মাথাটা যন্ত্রণা হচ্ছে। আমি বললাম ঠিক আছে কোনো রকমে একটা পড়া করে নে কালকে।
একটা বার কি করে করবো হিন্দি প্রজেক্ট
কেন প্রজেক্টটা আমি একটু লিখে দিচ্ছি, কি করবো আর বলো না, গিয়ে রুটিটা করব, করেই প্রজেক্টটা লিখে নেবো। চলো হ্যাঁ।